যে বাচ্চাটার 2 বছর বয়স ছিল তার মনেও নেই যে তার বাবা দেখতে কীরকম। এখনো পর্যন্ত মানুষের কাছে এই প্রশ্নের উত্তরটা নেই যে তার বাবা কোথায়, তার বাবা আদৌ বেঁচে আছে, মারা গেছে। যেই মানুষগুলো কখনো ভাবে নাই যে তাদের বাইরের কোট আনকোট বাইরের জগতের সাথে লড়াই করতে হবে, লড়াই কেন ন্যূনতম কথাও বলতে হবে, এই মানুষগুলো আজ বেধড়ক লড়াই করে যাচ্ছে নিজেদের স্বামীকে আনার জন্য, সন্তানের পিতাকে আনার জন্য। আওয়ামী লীগ শাসনামলে ওনারা কখনো এই ব্যাপারটাকে স্বীকারই করেন নাই যে জোরপূর্বক কোনো গুম খুন ঘটছে। গুম হয়েছে একজনের স্ত্রীর সাথে কথা হচ্ছিল, উনি আমাকে বলছিলেন যে আপু জানেন, আমার কখনো 10 টাকার কাঁচামরিচ কিনতেও বাসার বাইরে যেতে হয়নি। আমার হাজব্যান্ড আমাকে বলেছেন তোমার যে কোনো কিছু লাগবে তুমি আমার কাছে বলবে, আমি এনে দিব, তোমার বাইরে যেতে হবে না। আমার কখনো বাইরে যাওয়ার প্রয়োজনই হয়নি। সে আমি এখন ঢাকার আনাচে কানাচে সব জায়গা চিনি। যখন আমার স্বামীকে আটক করে নিয়ে যাওয়া হয় তখন আমি গ্রামের বাড়িতে ছিলাম। আমাকে গ্রামের বাড়িতে আমার হাজব্যান্ডই রেখে এসেছিলেন। উনি আমাকে বলেছিলেন উনি 2 দিন থেকে 3 দিন পরে এসে আমাকে নিয়ে যাবেন, কিন্তু উনি আর আমাকে ঢাকা ফিরিয়ে আনতে পারেননি। আমার ঢাকা ফিরে আসতে হয়েছে একা। আমার ছোট্ট একটা সন্তান নিয়ে আমি ঢাকা ফিরে এসেছি, কিন্তু আমি এভাবে কখনো ফিরতে চাইনি। আমি ফিরতে চেয়েছিলাম যেভাবে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম ঠিক সেভাবেই আমি ফিরতে চেয়েছিলাম। আমরা যখন দেখি এই মানুষগুলোকে, তারা যখন তাদের গুম হওয়া মানুষগুলোকে ফেরত চায়, এই আদালতের বারান্দায়, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের অফিসের বাইরে আমরা দেখি কাদেরকে, মূলত পরিবারের নারী সদস্যগুলোকে, এই গুমের শিকার নারী সদস্যগুলোকে। আমি এমন বলছি না যে পুরুষদেরকে আমরা দেখি না, পুরুষদেরকে দেখি, কিন্তু এই পুরুষ সদস্যগুলোর জন্য যারা গুম হয়ে গিয়েছে তাদের জন্য অধীর অপেক্ষায় দিনের পর দিন কাটিয়ে দেয় কারা? এই নারীরা। আমার গবেষণার মূল ফোকাসটাই ছিল হচ্ছে নারীদেরকে নিয়ে। এটার একটা কারণও আছে। আমি যখন গুম নিয়ে কোনো লেখা পড়েছি বা কোনো আলোচনা দেখেছি, সেই জায়গার সবসময় মূল ফোকাসটা ছিল হচ্ছে রাজনৈতিক বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয়বস্তু, ক্ষমতাসীন দল ও বিরোধী দলের দ্বন্দ্ব, পুলিশি দ্বন্দ্ব আর কত কি। কিন্তু আমরা কখনো এই নারীদের সংগ্রাম নিয়ে কি কথা বলেছি? এই নারীগুলো যারা ঘরের চার দেয়ালের মধ্যে বন্দী ছিল, তাদের গণ্ডিটা কখনো চার দেয়ালের বাইরে ছিল না। এই নারীগুলো যখন রাস্তায় নেমে এসেছে, তাদের এই কষ্টের কথা, তাদের এই যুদ্ধের কথা আমরা কি কখনো একটা বারের জন্য ভেবে দেখেছি? আমি কখনো এই আলোচনাগুলো আসলে দেখতে পাইনি। অ্যান্ড সেই কারণেই মূলত আমি আমার এই গবেষণাটা মূলত নারী ফোকাস করেছি। আমি তাদের সংগ্রামের কথা যে কয়টা পরিবারের কাছ থেকে শুনেছি, তাদের সবারই একটা ব্যাপার খুবই কমনলি আমি দেখেছি যে তারা এরকম একটা মানুষ ছিল, গৃহিণী, যারা কখনো বাইরে কোট আনকোট বাইরের দুনিয়া দেখে নাই, বাইরের জগৎ দেখে নাই। তারা তাদের এই গণ্ডি ভেঙে বাইরের জগতে দাপটে বিচরণ করছে। কেন? তাদের প্রিয়জনকে ফিরিয়ে আনার জন্য। আমরা যদি একটু পিছনে যাই, যদি আমরা একটু কল্পনা করি যে আমাদের এখানে আমরা যারা উপস্থিত আছি সবার বয়স ১২ বছর। কি ভাবি আমরা আমাদের ১২ বছর বয়সে? আরাম আয়েসে আমরা দিন কাটাতাম, খেলে ধুলে বেড়াতাম। আমরা আরেকটু ভাবি, বিকালবেলা আমরা খেলে বাসায় ফিরেছি, ফিরে বাসায় বাবার সাথে বসে টিভি দেখছি এবং মা রান্নাঘরে নাস্তা বানাচ্ছেন। কি মধুর স্মৃতি। ঠিক ওই সময় কলিং বেলটা বেজে উঠল। কলিং বেলটা বাজার পরে গেটটা খোলার সাথে সাথেই সাদা পোশাকধারী কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় আমার বাবাকে তুলে নিয়ে যাচ্ছে। আমার মা দৌড়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে সে কিছু বুঝেই উঠতে পারছে না হচ্ছেটা কি। আমি একজন ১২ বছর বয়সী তার সন্তান হয়ে আমি কিছু বুঝে ওঠার আগেই আমি দেখছি আমার বাবাকে তারা তুলে নিয়ে চলে গেল। এই অবস্থায় আমার কি করণীয় বা আমার মার কি করণীয়, যেখানে পরিবারের সদস্য যে আমাদের ব্রেড উইনার, যে আমাদের কর্মক্ষম ব্যক্তি, তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই অবস্থায় আমি আমার মাকে দেখছি, আমার মা কাঁদছে। আমার মা বুঝে উঠতে পারছে না সে কি করবে। তার কারণ গৃহিণী হিসেবে ওনার কখনো বাইরে যাওয়ারই প্রয়োজন হয়নি। এই অবস্থায় তার স্বামীকে কেউ এসে তুলে নিয়ে যাচ্ছে, সে বুঝতেছিল না যে তার কোথায় যেতে হবে। এমতো অবস্থায় যখন সে বুঝতে পারে যে আসলে তার কাছে এখন বিকল্প শুধু একটাই, হয় রুখে দাঁড়াতে হবে নয় সরে দাঁড়াতে হবে। এই জোরপূর্বক গুমের শিকার পরিবারের নারীদের কাছে সরে দাঁড়ানোর বিকল্পটা ছিলই না। তার কারণ সরে দাঁড়ানোর অর্থটাই ছিল তাদের প্রিয়জনকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলা। কিন্তু তাদের এই রুখে দাঁড়ানোটা কখনো সহজ ছিল না। এই রুখে দাঁড়ানোটা ছিল খুবই কষ্টের। তার কারণ তারা যখন তাদের স্বামীর খোঁজ করতে গিয়েছে, প্রথমে গিয়েছে র্যাবের অফিসে, ওখানে গিয়ে তারা জানতে পারে কি এরকম কোনো গ্রেফতার করাই হয়নি, এরকম কোনো গ্রেফতার ঘটেই নেই। তাদেরকে র্যাব অফিস থেকে বলা হলো আপনি ডিবি অফিস বা আপনি থানায় যোগাযোগ করেন। তারা ডিবি অফিস বা থানায় গেল। যাওয়ার পরে তারা একই একই উত্তর পেল। সে শুনতে পেল যে এরকম কোনো গ্রেফতার তো ঘটে নাই। তারা এখন কোথায় যাবে, কার কাছে যাবে, কার কাছ থেকে তারা জানতে পারবে যে তার স্বামী কোথায় আছে। এই যে তাদের ঘুরে দাঁড়ানোর গল্পটা, এই যে তাদের নিজেদের সমাজের প্রেসক্রাইব করা কিছু রোলস থাকে মেয়েদের জন্য, সেটা থেকে বেরিয়ে নিজের পরিচয়টাকে নতুনভাবে আবিষ্কার করা, এটা ছিল খুবই ইন্টারেস্টিং একটা পার্ট আমার গবেষণার মধ্যে আমার মনে হয়েছে। এই জিনিসটা খুব আমার আকর্ষণ কেড়েছে, তার কারণ যেই মানুষগুলো কখনো ভাবে নাই যে তাদের বাইরের কোট আনকোট বাইরের জগতের সাথে লড়াই করতে হবে, লড়াই কেন ন্যূনতম কথাও বলতে হবে, এই মানুষগুলো আজ বেধড়ক লড়াই করে যাচ্ছে নিজেদের স্বামীকে আনার জন্য, সন্তানের পিতাকে আনার জন্য। এই সন্তানগুলো যারা তাদের বাবাকে পাচ্ছে না, ছোট ছোট খুবই ছোট ছোট ইভেন্ট এগুলো আমাদের কাছে, আমরা হয়তো বা এইসব নিয়ে ভাবিও না। স্কুলে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার বাবা কোথায়, তাদের কাছে উত্তর নেই, তারা কিছু বলতে পারছে না, তারা কি বলবে, তার কারণ তারা নিজেরাও জানে না। এই সন্তানগুলো এসে যখন তাদের মাকে প্রশ্ন করে মা বাবা কোথায়, তারা কি উত্তর দিবেন? তোমার বাবাকে কেউ তুলে নিয়ে গিয়েছে, আমি জানি না তারা কে, আমি জানি না কবে তোমার বাবা ফিরে আসবে। আপনারা একটু ভাবেন, আজকে যদি আপনার বাবার ব্যাপারে আপনি কোনো কিছুই না জানতেন যে সে কোথায় আছে, কিভাবে আছে। একটা মানুষ যখন মারা যায় তখন এটলিস্ট মনকে এই সান্ত্বনাটা দেয়া যায় যে সে মানুষটা নেই, সে মানুষটা মারা গিয়েছে, তার লাশটা হয়তো বা কবরে আছে বা তার লাশটাকে আমরা দাফন করে দিয়েছি। কিন্তু এই সন্তানগুলোকে উত্তর দেওয়ার দায়িত্বটা কার? আমি আপনাদের সবার কাছে এই প্রশ্নটা রাখতে চাই। এই সন্তানগুলো একে তো তাদের বাবাকে পাচ্ছে না, দ্বিতীয়ত তাদের মা তাদের বাবাকে খুঁজতে এতটাই ব্যস্ত যে অনেক সময়ই তারা তাদের প্রাপ্য সময়টুকু পায় না তাদের মার কাছ থেকেও। একজন নারী হিসেবে, একজন মা হিসেবে সমাজ তার কাছ থেকে কি এক্সপেক্ট করে? যে সে তার সন্তান হবে তার প্রায়োরিটি লিস্টে টপ। কিন্তু এই জোরপূর্বক গুমের শিকার পরিবারের নারীগুলোর কাছে সেটা আসলে হয়ে ওঠে না। এমন না যে তারা করতে চান না, তারা সে করার মতো অবস্থাটা থাকে না। তাদের মধ্যে এই অপরাধ বোধটা কাজ করে যে আমি আমার সন্তানকে তার প্রাপ্য সময়টুকু, প্রাপ্য যত্নটুকু দিতে পারছি না, আমি ওদেরকে ওদের বাবা ফিরিয়ে এনে দিতে পারছি না। এই অপরাধ বোধ থেকেও তাদের মধ্যে লড়াই করার একটা স্পৃহা চলে আসে। এখানে পরিবারের আরও কিছু ফ্যাক্টরস থাকে, যেমন একটা মা যখন বাসায় না থাকে, এক্সটেন্ডেড ফ্যামিলিতে যেটা হয়, আমরা যেটা দেখি যে ফ্যামিলির এক্সটেন্ডেড মেম্বার্সরা হয়তো বা সে বাচ্চার দায়িত্বটুকু নেয়, কিন্তু এখানে এরকম ঘটে না। তার কারণ দুটো। এক, তারা মনে করে যে আমি যদি এই ফ্যামিলিটার হেল্প করি বা আমার ভাতিজা, আমার ভাগ্নি, আমি যদি তাদেরকে সাহায্য করি, তাদেরকে শেল্টার দিই, তাহলে আমিও গুমের শিকার হতে পারি।
তাদের নিজেদের নিরাপত্তার ভয়ের কারণে তারা এই সাহায্যটুকু হয়তোবা করেন না। আরেকটা কারণ হচ্ছে সম্পত্তির যে ভাগ, যেহেতু আমার ভাই বা আমার ছেলে চলে গিয়েছে, ওর ভাগের জিনিসটুকু আমি কেন ওর স্ত্রী বা সন্তানকে দিব? ওরা কষ্টে আছে, ওরা কষ্টে থাকুক। কিছু সংখ্যক পরিবার এমনও দেখা যায় যারা আসলে এক্সটেন্ডেড ফ্যামিলির কাছ থেকে সে সাপোর্টটুকু পায়, কিন্তু খুব অপমান অন্যায় সহ্য করে। তারা এই অপমান অন্যায়টুকু সহ্য করে, এটার পিছনের কারণ শুধু একটাই, এটা চিন্তা করে মাটা যে আমার সন্তানটা হয়তোবা উত্তরাধিকার সূত্রে আমার স্বামীর সম্পদটুকু পাবে, যেটা পরে হয়তোবা ওর ফিউচার সিকিউরিটি দিবে। কিন্তু এই সব কিছুর মাঝে একটা ব্যাপার খুবই কমন, সেটা হচ্ছে এই পরিবারগুলোর সবার মধ্যে একটা জিনিস থাকে, তাদের শেয়ার ট্রমা। তারা সবাই একই রকমের কষ্ট দিয়ে একই রকমের ট্রমা দিয়ে যায়। অ্যান্ড এই ট্রমাটা যে শুধু স্ত্রী পর্যন্ত বা মা পর্যন্ত বা ভাই পর্যন্ত বা বোন পর্যন্ত সীমাবদ্ধ থাকে তা না, এই ট্রমাটা ট্রান্সজেনারেশনাল। এই বাচ্চাটা, যে বাচ্চা হয়তো বা 12 বছর বয়স ছিল যখন তার বাবাকে তুলে নিয়ে গেছে, যে বাচ্চাটার 2 বছর বয়স ছিল তার মনেও নেই যে তার বাবা দেখতে কীরকম। এখনও পর্যন্ত মানুষের কাছে এই প্রশ্নের উত্তরটা নেই যে তার বাবা কোথায়, তার বাবা আদৌ বেঁচে আছে, মারা গেছে। এই মায়ের ডাকের অন্তর্ভুক্ত যে পরিবারগুলো আছে তারা সকলেই এই একই রকম ট্রমাটা দিয়ে যায়। তারা যেন এক নতুন পরিবারের সন্ধান পায় এর মধ্য দিয়ে, যে পরিবারের বাইরে আরেকটা পরিবার। অ্যান্ড এই পরিবারগুলোর মধ্যে কোনো শ্রেণী বিভেদ নাই, তারা সবাই সমান, তারা সকলেই সমান, তার কারণ তাদের ট্রমাগুলো একই রকমের। আমরা সচরাচর যেটা দেখতে পাই যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অফিসে দৌড়ানো থেকে শুরু করে, ভরণ পোষণ থেকে শুরু করে, প্রোটেকশন দেয়া থেকে শুরু করে, এগুলো মূলত সমাজের পুরুষদের কাজ। কিন্তু এই প্রোটেকশনটা, এই ভরণ পোষণের দায়িত্বটা তাদের হাজব্যান্ডকে খোঁজার সাথে সাথে তাদের সন্তানকে এই ভরণ পোষণটাও তাদের প্রোভাইড করতে হয়, এই যুদ্ধটাও তাদের চালিয়ে যেতে হয়, সাথে সাথে তাদের হাজব্যান্ডকে খোঁজার যুদ্ধটাও তাদের চালিয়ে যেতে হয়। এই ক্ষেত্রেও তারা একটা নতুন পরিচয়ের মধ্য দিয়ে নিজেদেরকে আবিষ্কার করে। যে মানুষগুলো কখনো বাইরে পা রাখেনি, সেই মানুষগুলো আজকে এক, তাদের স্বামীদেরকে খুঁজে ফিরে বেড়াচ্ছে রাস্তায়, দুই, তাদের পরিবারের জন্য, তাদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছে। আমাকে আরও একজন ভুক্তভোগীর স্ত্রী এরকম জানান যে উনি কখনো গুম বিষয়ক কোনো প্রেস ব্রিফিং, সেমিনার, কোনো আলোচনা সভা সে কখনো মিস করেন না। উনি যথাসম্ভব সব কিছু অ্যাটেন্ড করার ট্রাই করেন। তো আমি আশ্চর্য হয়ে ওনাকে একদিন জিজ্ঞেস করছি যে থেকে থেকে এই ইভেন্টগুলো হয় অ্যান্ড খুব সচরাচরই হয়, একদিন দুই দিনের মাঝেই, তো উনি কীভাবে এই জিনিসটাকে ম্যানেজ করেন বা তার মধ্যে এই স্পিরিটটা কোত্থেকে আসে যে আমি প্রত্যেক দিন অ্যাটেন্ড করব। সে আমাকে বলে যে আমার আশেপাশের মানুষরা আমাকে বলে আমার স্বামী আমাকে ফেলে চলে গেছে, আমি চাই না আমার স্বামীকে কেউ ভুলে যাক। আমি প্রত্যেকটা কোনায় যখন যেখানে যে ইভেন্ট হয় আমি প্রত্যেকটা কোনায় যেতে চাই, বলতে চাই সবাইকে যে আমার স্বামী আমাকে ফেলে যায়নি, আমার স্বামী এখনও জোরপূর্বক গুমের শিকার। আমার কাছে মনে হয় মায়ের ডাকের যে ইনিশিয়েটিভটা, এটা কাউন্টার মেমোরির কনসেপ্টটাকে খুবই সুন্দর করে দেখাতে পেরেছে। আওয়ামী লীগ যখন ছিলেন, আওয়ামী লীগ শাসনামলে ওনারা কখনো এই ব্যাপারটাকে স্বীকারই করেন নাই যে জোরপূর্বক কোনো গুম খুন ঘটছে। মায়ের ডাক সবসময় এটা চেষ্টা করে গিয়েছেন যেন এই গুম খুন যেটা ঘটেছে এটার জন্য একটা প্রমাণ থাকে, অ্যান্ড তারা এই ক্ষমতাসীন দলের বিরুদ্ধে গিয়ে তারা তাদের সংগ্রামটা চালিয়ে গিয়েছে। মূলত এই জিনিসগুলোই আমার গবেষণা থেকে দেখতে পেরেছিলাম। আমি নারীদেরকে নিয়েই কথা বলতে চেয়েছি মূলত, অ্যান্ড আমি আজকে আপনাদের সামনে তাদের ব্যাপারেই মূলত কথাবার্তাগুলো বলেছি। আমার রিসার্চটা মূলত বেস ছিল ঢাকায়, সো আমি ঢাকার বিভিন্ন নারীদের সাথে কথা বলেছি অ্যান্ড তাদের কাছ থেকে আমি ইনফরমেশনগুলো পেয়েছি। আশা করছি যে আমি যা বলেছি, আমাকে এত ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ।